আমরা গরুর হাটে ডিউটি করতেছি, হাসলি তোলার হাসলি কাটতাছি। এর মাঝে মামুন গ্রুপ আইসা আমাদের উপরে হামলা চালাইছে যে তোরা কি এর বিএনপি করস, গয়া মাইর দূর শুরু করছে, বড় বড় রামদা লুই আইছে, সাথে লাঠি নিয়ে আইছে, আর কুরসের তেনে পিস্তল বার করে তিনটা গুলি ফুটাইছে। পরে আমগো বাইরে ফুটাইছে, মহাসিন রে হেমুরা ভাইয়া কুবায়া সুবায়া পরে মেডিকেল পাঠাইছে।
তারা অচানক ভাবে 100 মানুষ আইয়া রান্দা লাঠি সবকিছু নিয়ে অচানক আঙ্গ উপরে আক্রমণ করছে। পিস্তল তিনটা গুলি ফুটাইছে। তখন আমগো লোকজন যেসব পোলাপান ছিল তারা দৌড়ে গেছে গা। মহাসিন রে, সবুজ রে আর আমি রিপন, আঙ্গো তিনজন রে ইচ্ছা মতো মারছে।
একটা গরু বিক্রি করছি, ওই সময় কিছু ছিল না, বিক্রি করে চায়ের দোকানে গেছি, চা খাইতেছি, তখন যে বেলা কিছু লোকজন আর কি এই লাড়ি বান্ধা নিয়ে আসছে, সাউথ তারপরে ছুরি টুরি নিয়ে, তারপর ওরা রোড দিয়ে যাইতেছে আর কইতেছে যে ধর ধর এরকম আর কি।
গরুর হাটকে কেন্দ্র করে দুটো পক্ষের মধ্যে একটা সংঘর্ষের ঘটনা ঘটে। পুলিশ যে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে। এক পক্ষের লোকজন আহত হওয়ার সংবাদ পাওয়া গেছে, তারা হাসপাতালে চিকিৎসা নিচ্ছে। অভিযোগকারী পক্ষ থানায় অভিযোগ দিলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
4 গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র 70 টাকায়।